দীঘাতে বেড়াতে এসে যদি পুরীর মতো অনুভূতি পেতে চান, তাহলে আমি একটা হোটেলের সন্ধান আপনাদের দিয়ে দিচ্ছি, যেখানে আপনারা AC রুমে থেকে, সি বিচের কাছাকাছি AC রুমে থেকে নিজের হাতে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতে পারবেন। তাহলে আপনাকে আমার এই ভিডিওটা ভালোভাবে দেখতে হবে। আর আমি পলাশ, আপনারা দেখছেন Cholo Jai 316। তাহলে ভিডিওটা প্রথম থেকে আপনাদেরকে দেখাই, চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা যে হোটেলটা নিয়েছি, মানে হোটেলটায় আছি, সেই হোটেলটায় আপনাদেরকে দেখায়। হোটেলটাতে গাড়ির পার্কিং রয়েছে, এই যে গাড়ি নিয়ে এসেছি, গাড়িটা পার্কিং করা রয়েছে। আর দেখুন, দেখায় হোটেলটা, হোটেল সাগর নীড়। এটা হচ্ছে এখান থেকে সি বিচের দূরত্ব হচ্ছে 1.5 থেকে 2 মিনিট। এটা 3 নম্বর সারির হোটেল। রুমটা আপনাদেরকে দেখাই, দেখুন এটা হচ্ছে AC রুম, ফ্যানও চলছে, এসিও রয়েছে, আর একটা ব্যালকনিও আছে। এইখান থেকেই দেখা যাচ্ছে খুব সুন্দর রাস্তা, বসার চেয়ার রয়েছে, আর টিভি রয়েছে, একটা ড্রেসিং টেবিল আছে, এখানে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে, টেবিল, একটা ওয়েস্টেজ বালতি রয়েছে। আর ওয়াশরুমটা দেখায়, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজার আছে, আর এখানেও একটা বেসিন, ওয়াশ বেসিন আছে, আর আয়না। মোটামুটি ঠিকই আছে। আর এখানে একটা কাবার্ড রয়েছে এই জামা কাপড় রাখার। আর এদিকেও একটা জানলা রয়েছে। বিছানাটা ভালোই বড়, আমাদের তিনজন আকার মোটামুটি হয়েই যাবে। তিনটে বালিশ দিয়েছে, একটা কম্বল দিয়েছে। এই যে এসির রিমোট, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাকই আছে।
আচ্ছা, এই হোটেলের দাদার সাথে একটু কথা বলে নিন রুমের ব্যাপারে। এখানে রুমের চার্জ কীরকম উনি বলে দিচ্ছেন,
চার্জ আমাদের 500 থেকে আরম্ভ, 500, 600, 700, 800, 1000, 1500, 2000, সব রকম মিলেমিশে রুম আছে।
মানে ডেট অনুযায়ী হয়।
না না, এমনি নর্মাল রেটে এইসব ভাড়া আসছে।
আইসি।
AC আপনার 1500, 2000 সব রকম আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়াটা বাইরে।
খাওয়া দাওয়াটা বাইরে। আর যদি কেউ কিছু কিনে কেটে দেয় তা আপনারা করে দেন?
হ্যাঁ, তা আমাদের এখানে রান্নার ব্যবস্থা রয়েছে।
রান্নার ব্যবস্থা আছে, জিনিস কিনে দিলে
এমনি নিজেরাও রান্না করে খেতে পারেন, সরঞ্জাম রয়েছে। হ্যাঁ, ওটা নিজে নিজের হাতে রান্না করে খেতে পারবেন। কিচেন আছে ওখানে,
আপনারা গ্যাস দিয়ে দেবেন সব।
হাঁড়ি কড়া সব দিয়ে দেবো। এখান থেকে মার্কেট 3 মিনিট রাস্তা, সমুদ্র 3 মিনিট, স্টেশন কাছাকাছি রয়েছে, বাস স্ট্যান্ড কাছাকাছি রয়েছে, সব রকম সুব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা আসুন, ভালো লাগবে। হুম।
আমরা এই রুম থেকে ফ্রেশ হয়ে এখন বেরোলাম, যাচ্ছি উদয়পুরের দিকে। এখন বাজে দুপুর 12টা। গিয়ে উদয়পুরে একটু বসবো, উদয়পুরটা দেখবো, দেখে তারপরে আবার আসি। তাহলে চলুন সঙ্গে দেখতে থাকুন। পৌঁছে গেছি এখন উদয়পুর বিচে। যাচ্ছি বিচের দিকে হেঁটে। দু সাইডে প্রচুর দোকান, আর গাড়িটা যেখানে পার্কিং করলাম, গাড়ি পার্কিংয়েরও অনেক জায়গা রয়েছে, আমি ফেরার সময় দেখিয়ে দেবো। গাড়ি পার্কিংয়ের জন্য নিল 50 টাকা। চলুন আপনাদেরকে বিচটা দেখায়। এই বিচে যাবার আগে রয়েছে প্রচুর দোকানপাট। এখানে হাফ প্যান্ট, গেঞ্জি চান করবার জন্য, বাচ্চাদের খেলনা, ফুটবল রয়েছে বিচে চান করার জন্য, ডাব রয়েছে খাবার জন্য, এখানে খাবারও হোটেল রয়েছে। এই উদয়পুর বিচটা দেখায়, প্রচুর লোক আনন্দ ফুর্তি করছে, হইচই করছে, গান বাজনা বাজছে, একদম পুরো গম গম করছে। আপনাদেরকে দেখাই, দেখুন আমি এই ওপর থেকে দেখাচ্ছি। এখনও সেই রকম ঢেউ আসেনি এখানে, তো প্রচুর ভিড় এখানে, গান বাজনা হচ্ছে, হইচই হচ্ছে, এখানে টেবিল পেতে বসে খাওয়া দাওয়া হচ্ছে। চলুন এগিয়ে যাই, আরও সামনে থেকে দেখাই।
ভালোই লাগছে, গান বাজছে, খুব সুন্দর।
এটা 300 টাকা, মানে বানিয়ে রেডি হয় 150 টাকা করে পিস।
এই ভোলাগুলো কত করে?
এ 200 করে আছে, 100 করে আছে, 250 করে আছে।
ওটা 100, এটা
এ 200, এ 250।
250। আর পমপ্লেট, এই পমপ্লেটগুলো
কমপ্লিট এটা 300 টাকা আছে, 150 করে।
300 150 করে। আচ্ছা, আর এই কাঁকড়া চিংড়ি
200 টাকায় প্লেট।
200 টাকা প্লেট। কাঁকড়া কটা থাকবে?
তিনটে।
তিনটে কাঁকড়া 200 টাকা। আচ্ছা, আর চিংড়িগুলো?
চিংড়ি 200 টাকা প্লেট, 10 পিস থাকবে, 7 পিস থাকবে, দু রকম চিংড়ি আছে,
ও, 7 পিস 220।
দু রকম চিংড়ি আছে, দেখতে পাচ্ছ না?
হ্যাঁ, দুরকম।
এটা 7 পিস থাকবে 200 টাকা, এটা 10 পিস থাকবে 200 টাকা।
আচ্ছা, ওটা 7 পিসে 200, 10 পিসে 200। আচ্ছা আচ্ছা, এটা অক্টোপাস,
হ্যাঁ,
এটা ওটা কত?
250, 300, 400 যেটাই দিবে, বড় ছোট।
আচ্ছা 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 আচ্ছা, এই অক্টোপাসটা 200।
এটা 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সব রান্না বান্না করে দিয়ে দামটা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ তরমুজ কত করে?
এই তরমুজ আছে 70 টাকা
মানে একদম গোটা?
গোটা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই শশা
এই শসা একটা 20 টাকা।
20 টাকা।
পেয়ারা
এ পেয়ারা 40 টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা,
আর নেবে দেখো, এই আপেল আছে 30 টাকা, কঞ্চা আম আছে 10 টাকা,
আম 10 টাকা।
10 টাকা। আরে আমাকে তো সব রেট কম। আরে
আমরা এই তরমুজটা নিচ্ছি, এটা কাকা দাম বলছে 70 টাকা। লাল, সাইজও মোটামুটি ঠিকঠাকই আছে।
হ্যাঁ, 70 টাকা, পেয়ারা 30 টাকা, পেয়ারা 30-40 হচ্ছে।
মিষ্টি আছে তরমুজটা, ভালোই লাল।
ভালো, খুবই ভালো। এই বিচটা চান করার পক্ষে খুব ভালো, সমতল, হ্যাঁ, খুব সুবিধা, চান করতেও ভালো লাগবে। আর প্রচুর মানুষ চানও করছে এখানে, বসে যেমন খাওয়া দাওয়া করছে, চানও করছে তেমন। আর এইখান থেকে এখন স্পিড বোর্ডও করা হচ্ছে, এই সাইডে দেখা যাচ্ছে, দেখুন স্পিড বোর্ডও করা হচ্ছে। ঘুরে চলে এলাম উদয়পুর বিচ থেকে, এখন এই রুমে চলে এসেছি। খুবই ভালো ঘুরলাম। তবে একটা কথা, উদয়পুর বিচটা সবই ভালো লাগলো, কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসবেন বা বাবা মার সাথে দীঘা ঘুরতে আসবেন, তাদের জন্য উদয়পুর বিচটা খুব একটা সুবিধের নয়, বা অনেকেরই ভালো লাগবে না। কেন ওখানে যে বিচ স্যাকেগুলো রয়েছে ওখানে সব বসে ছেলেমেয়েরা সব খাওয়া দাওয়া করছে। এটা উদয়পুর বিচটা অ্যাকচুয়াল কাপেলদের জন্য বা শুধু যারা ছেলেরা পিকনিক ফিস্ট করতে আসছে তাদের জন্য খুবই ভালো জায়গা। হ্যাঁ, কিন্তু যারা ফ্যামিলি নিয়ে আসছে তাদের, আমার হিসাবে বলে তাদের না যাওয়াটাই ভালো উদয়পুর বিচটা, ওটা উড়িষ্যার মধ্যে পড়ে। আর আমি এখন চলে এসেছি রুমে, এইবার এইখান থেকে এখন আর ক্যামেরা করব না, ক্যামেরা রেখে দিয়ে এখন বেরোবো স্নান করতে। নিউ দীঘা সি বিচে গিয়ে স্নান করে আসি, আর ক্যামেরা নিয়ে বেরোচ্ছি না। আর এটা আমি স্নানের ভিডিওটা আর দেখাচ্ছি না। এই সমুদ্র থেকে চান করে ফিরে পড়লাম, ভালোই ঢেউ আছে। আর আজকে গড় দিন, শনি রবিবার না, তাতেও প্রচুর মানুষের ভিড়। আমি তো ক্যামেরা নিয়ে যাইনি, দেখাতে পারলাম না, কিন্তু প্রচুর ভিড় আজকেও। আর ঢেউও ভালো আছে, প্রচুর চান করেছি, ভালোই মজা করেছি। তোমরা কেমন চান করলে?
দারুণ। দীঘা অলওয়েজ মানে ফেমাস, বাঙালির জন্য দীঘা সবসময়ই ফেমাস। প্রচুর ভিড় আজকের দিনেও।
চান টান করে আমরা রুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এখন একটু লাঞ্চ করব, সময়টা একটু বেশি হয়ে গেছে, 3:30 বাজে। এখন আমরা যাচ্ছি, আমাদের হোটেলের পাশেই আছে টোকিও ইন, আমরা টোকিও ইনে গিয়ে লাঞ্চ করব, আপনাদেরকে দেখাবো। চলুন, এই চলে এসেছি টোকিও ইন। এই যে সামনেই আছে টোকিও ইন, এখানে গিয়ে আমরা লাঞ্চ করব। চলুন ভেতরে যাই, গিয়ে দেখাই। এখানে প্রায় সব ধরনেরই খাবার দাবার পাওয়া যায়। আমি এই প্রাইস লিস্টটা দেখিয়ে দিলাম, জুম করে আপনারা দেখে নিতে পারেন, দামও রিজনেবল।
আমারটা তোলো। ওরকম ভাবে না, খেয়ে দিয়ে বলছি কেমন টেস্ট। এর আগেও এখানে খেয়েছি, খাবার এখানের ভালো, কোয়ালিটি ভালো। এবারে খাই, তারপর বলছি।
লাঞ্চ করে ফিরে পড়লাম, খুব ভালো লাঞ্চ করলাম। আমরা যতবারই দীঘা আসি এই টোকিও ইনে খাওয়া দাওয়া করি। AC রেস্টুরেন্টে গদি দেওয়া চেয়ারে বসে 70 টাকা থালি, সরু চালের ভাত, তার সাথে ঝুরি আলু ভাজা, ডাল, শসা পেঁয়াজ কোচানো, পুঁই শাকের তরকারি, এঁচোড়ের তরকারি, ব্যাট বল পাঁপড়, আমের চাটনি, যত খুশি খাও সেই 70 টাকা। তার সাথে নিয়েছিলাম ডবল ডিমের অমলেট। খুব ভালোই খাওয়া দাওয়া হলো, খাবার দাবারের কোয়ালিটি যথেষ্টই ভালো ছিল, ভালোই খাওয়া দাওয়া হলো।
আমাদের রুমটা একদম রাস্তার ধারেই, ব্যালকনি দিয়ে বসে বসে দেখতে পেলাম কুলফি যাচ্ছিল, কিনে নিলাম, এখন খাচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর ঘন্টা দুয়েক রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়ে পড়েছিলাম, শরীর খুব টায়ার্ড ছিল। তা এখন বাজে 7টা, এখন আবার বেরিয়ে পড়েছি, যাব ঢেউসাগর। এই ঢেউসাগরের রাস্তায় রয়েছি, চলুন দেখাই। দু সাইডের হোটেলগুলো খুব সুন্দর আলো জ্বলছে, দেখতেও খুব ভালো লাগছে।
এই যে আমরা চলে এসেছি ঢেউসাগর পার্কের সামনে, এখানে টিকিট নিল 20 টাকা করে।
চলুন এবার ভেতরে যাওয়া যাক।
এই যে দেখুন, ঢেউসাগরে ঢোকার মুখেই লেখা আছে ওপরে বড় বড় করে ঢেউসাগর, আর দুদিকে বড় বড় জিরাফ। এবার চলুন ভেতরে যাই। খুব সুন্দর লাইটিং করা আছে, লাইটিং দিয়ে সাজানো জায়গাটা পুরোটাই। এর আগেও এসেছিলাম, আবারও আসলাম। যতবারই দীঘা আসি মোটামুটি বিকালে সন্ধ্যের টাইমটা এইখানটা আসা হয়, ভালো লাগে বেশ।
ভেতরে ঢুকে একটা জায়গায় খুব ভিড় দেখে অবাক হলাম, কিসের ভিড় রে বাবা এত। তারপর তাকিয়ে দেখি তুর্কিশ আইসক্রিম বিক্রি হচ্ছে, যেটা দেখার জন্য এত ভিড়, যেখানে আইসক্রিম হাতে দেবে না কাড়াকাড়ি করবে, মানে এরকমই একটা ব্যাপার হয়। এটা দেখার জন্যই এতটা ভিড় ছিল এখানে।
ভেতরের এই বড় জলাশয়টিতে সুন্দর একটি আলো জ্বলা লঞ্চ ঘুরে বেড়াচ্ছে, তাতেও প্রচুর মানুষ চাপছে। তারও এখানে একটি টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কেটে অনেক মানুষ এখানে আনন্দ উপভোগ করছে।
এই ঢেউ সাগরের ভেতরে এসে একদম শেষের দিকে এই জাহাজটা আছে এখানে একটা, দেখুন দারুণ লাগছে জাহাজটা। আর ভেতরে এত লাইটিং, অসাধারণ পরিবেশ, আর এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানে 2-3 ঘন্টা বসে অনায়াসেই সময় কাটিয়ে দেওয়া যায়। খুব সুন্দর পরিবেশ।
ঢেউসাগরে ঢুকেই অনেক খাবারের দোকান দেখতে পেয়েছিলাম। আবার এই সমুদ্রের ধারের দিকে একদম পিছন দিকে শেষের দিকে এসেও এইখানেও অনেক খাবারের দোকান আর প্রচুর মানুষ খাচ্ছে। আর খুব সুন্দর সমুদ্রের হাওয়া দিচ্ছে, অসাধারণ, খুব ভালো লাগছে। আর তার সঙ্গে তো রয়েছে এই দেখতে পাচ্ছেন এই জাহাজটা, এটাও একদম অবাক করার মতো লাগছে, খুব ভালো লাগছে। আমরা এখন বিচের সাইড দিয়ে হাঁটতে হাঁটতে নিউ দীঘাতে যাচ্ছি। আর আজকে একটা নর্মাল বুধবার, কোনো অকেশান ছুটি ছাটা কিছু নেই, কিন্তু তার মধ্যেখানেও প্রচুর ভিড়, মানে দীঘাতে প্রচুর ভিড় আজকে।
ঢেউ সাগর থেকে বেরিয়ে আমরা বিচ সাইড দিয়ে হাঁটতে হাঁটতে এসে পৌঁছেছি নিউ দীঘাতে, নিউ দীঘা বিচে। আর নিউ দীঘা বিচ মার্কেট যেটা আছে, চলুন সেটা একটু দেখাই আপনাদের ঘুরিয়ে। খুব সুন্দর ঘুরে বেড়াচ্ছি নিউ দীঘার এই বিচ মার্কেটটায়। অনেক লোক ঘুরছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে সমুদ্রের পাশে, দারুণ লাগছে।
প্রচুর ঘোরাঘুরি হয়ে গেল। এখন আমরা খাবার দাবার কিনে নিয়ে এসে চলে এসেছি রুমে। রুমে বসেই খাওয়া দাওয়া করবো ডিনারটা। রুটি তরকা কিনে নিয়ে চলে এসেছি। আর শরীরটা খুবই ক্লান্ত, এইবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তাহলে ভিডিওটা এতটাই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওয়। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার সকালে।